জীবনটা এক অদ্ভুত পথ চলা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো হাসি, কখনো কান্না। তন্ময় নামে এক সাধারণ ছেলে ছিল। স্বপ্ন ছিল বড়, কিন্তু হাত ছিল খালি। চারদিকে ব্যর্থতা, মানুষের কথা আর ভেতরটা ভেঙে পড়া। সবাই বলতো, তুই পারবি না, তোর ভাগ্যে ভালো কিছু নেই। প্রতিদিন বাড়ির ছাদে দাঁড়িয়ে আকাশ দেখত তন্ময়। ভাবত, আমি যদি ভেঙে পড়ে যাই, তবে আমার স্বপ্ন বাঁচবে কোথায়? একদিন নিজের কাছে প্রতিজ্ঞা করল, আমি লড়ব, হাল ছাড়ব না। লক্ষ্য বড় হলে বাধাও বড় হবেই। মানুষ নয়, আমার কাজই আমার পরিচয় হবে। তারপর শুরু হলো জীবনযুদ্ধ। দিনে কাজ, রাতে পড়াশোনা। বন্ধুরা ঘুরতে গেলেও তন্ময় সময় নষ্ট করেনি। পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস, এটাই ছিল তার অস্ত্র। বছর ঘুরে গেল। অনেক দুঃখ, অনেক ভুল, অনেক হার। তবু সে থামেনি।